আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো থাকবে, এটা হচ্ছে খুবই এক্সপেন্সিভ টাইপের অথবা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আমাদের কাছে দুইটা ল্যাপটপ নতুন স্টক চলে এসেছে। এটা হচ্ছে কোর i7 এর 12 জেনারেশন, যেটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি। এটা হচ্ছে কোর i7 এর 13 জেনারেশন প্রসেসর, যেটা 32 জিবি র্যাম এবং 1 টিবি এসএসডি। তবে আজকের ভিডিওতে আমরা শুধু এই ল্যাপটপটার ডিটেলস ইনফরমেশন বলার চেষ্টা করব, আর এই ল্যাপটপটার অন্য যে কোনো দিন আমরা ডিটেলস ইনফরমেশন আমরা ইউটিউবের ভিডিওতে বা ইউটিউব চ্যানেলে আপলোড করব। তো সর্বপ্রথম আমরা যদি একটু বক্সটা দেখাই যে কি কি এটার বক্সের ভিতরে কি কি আছে। ল্যাপটপটা ওপেন করার পরে আপনারা পাবেন একটা কিছু ম্যানুয়াল, এখানে কিছু ম্যানুয়াল দেওয়া আছে। তার পাশাপাশি পাচ্ছেন একটা চার্জার, এটা হচ্ছে একটা রাউন্ড শেপের HP 65 ওয়াটের চার্জার, যেটা টাইপ সি, এবং এটা কিন্তু ফ্যাব্রিক দিয়ে পুরা রাবারের যে ক্যাবেলের যে শীটটা থাকে সেভাবে করা, যাতে শক্তপোক্ত টাইপের চার্জার আমরা বলে থাকি। এর সাথে পাচ্ছেন পাওয়ার কেবল এবং এটার সাথে পাচ্ছেন আপনারা এটার যে স্টাইলার পেন, যেটা এখানে ইনক্লুড করা আছে অলরেডি, দেখতে পাচ্ছেন ম্যাগনেটিক। তো এই হচ্ছে প্যাকেট কোয়ান্টিটি বা প্যাকেটের ভিতরে যা যা থাকে। আমরা এটাকে সরিয়ে রাখলাম, আমরা ল্যাপটপের কনফিগারেশনে যাব যে কি কি ল্যাপটপটার ভিতরে আছে। তো এটার কালারটা হিসেবে আছে নাইটফল ব্ল্যাক কালার, যেটা দেখতে খুবই সুন্দর, খুবই সুন্দর মানে কি খুবই সুন্দর। তো এক্স্যাক্টলি এই হচ্ছে ল্যাপটপের 360 ডিগ্রি। ল্যাপটপের আমি এক্স্যাক্টলি মডেলটা বলে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন ভালোভাবে জানতে পারেন। মডেলটা হচ্ছে HP Spectre 14 EF0053TU। এটাই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল। এই মডেলটা গুগলে সার্চ করে একদম ডিটেলস ইনফরমেশন জেনে নিতে পারবেন। আমি ফার্স্ট টাইম দেখবো যে এক হাত দিয়ে ওপেন হয় কিনা। না, এটাও এক হাত দিয়ে আসলে ওপেন হচ্ছে না, কারণ প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ আসলে এইখানে একটু আপগ্রেড করা উচিত, যেমন আমরা ম্যাকবুক, মাইক্রোসফট সারফেসে দেখে থাকি। তো আমরা যাব ল্যাপটপের কনফিগারেশনটা কি কি আছে সেটা একটু বোঝার জন্য। এখানে মেনশন করা আছে HP Spectre X360 degree 2 in 1, তারপরে যে অক্ষরগুলো থাকে। তো এই হচ্ছে কনফিগারেশন। কনফিগারেশন হিসেবে আছে কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর, যেটা হচ্ছে 1255U হচ্ছে প্রসেসরের মডেল। তো 1255U এই লেখাটা যদি গুগলে লিখে সার্চ করি, যার বেসিক স্পিড 1.70 গিগাহার্টজ থেকে টার্বোবুস্ট টেকনোলজি দেখিয়ে দিচ্ছি। টার্বোবুস্ট টেকনোলজি পাচ্ছেন আপনারা 4.70 গিগাহার্টজ পর্যন্ত। 10 কোর 12 থ্রেডের প্রসেসরে আপনারা ক্যাশ মেমোরি পাচ্ছেন 18 এমবি। এটার সাথে যে র্যাম পাচ্ছেন, র্যামটা হচ্ছে 16 জিবি র্যাম, যেটা হচ্ছে DDR5 এর 4200 বাসের, বাট র্যামটা মাদারবোর্ডের সাথে ফিক্সড করা থাকে, যেটাকে বলে র অফ চিপ। চাইলেও কিন্তু র্যাম আপনারা আপগ্রেড করতে পারবেন না। এসএসডি আছে ওয়েস্টার্ন ডিজিটালের 512 জিবি জেন 4 এর এসএসডি, যেটা M.2 NVMe। চাইলে এসএসডি 1 টিবি বা 2 টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসাবে পাচ্ছেন ওয়াইফাই 6, যেটা ইন্টেল ব্র্যান্ডের, এবং গ্রাফিক্স হিসাবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe 8 GB capacity share graphics. এটাই হচ্ছে ল্যাপটপের একদম এক্স্যাক্টলি কনফিগারেশন। আমরা একটু ক্যামেরা রেজুলেশনটা দেখবো যে ক্যামেরায় কিরকম ফ্যাসিলিটিস আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে ক্যামেরা রেজুলেশন।
আমরা দেখিয়ে দিচ্ছি, কারণ আমরা এর আগেও আপনাদেরকে বারবার বলেছি যে এইচপি তাদের লেটেস্ট মডেলগুলোতে ক্যামেরা আপগ্রেড করে ফেলেছে। তো ক্যামেরা একটা ফিচার্স আছে, ক্যামেরা প্রাইভেসি অপশন। এটা হচ্ছে ক্যামেরার প্রাইভেসি অপশন। এখানে একটা বাটন আছে, বাটনটা প্রেস করলে ক্যামেরাটা অফ হয়ে যাবে এবং বাটনটা প্রেস করলে ক্যামেরাটা অন হবে। এতে কিন্তু আপনারা মিটিংয়ে অ্যাটেন্ড থাকতে পারবেন। অনেকে আছে যে ইউজার আছে, সে তাকে আসলে ভিডিওতে অ্যাটেন্ড করতে চায় না, ভিডিও কলে বা ভিডিও ক্যামেরায়, সে মিটিংয়ে অ্যাটেন্ড করতে চায়, সেক্ষেত্রে এই প্রাইভেসি অপশনটার প্রয়োজন পড়ে। তো এটার পাশাপাশি আপনারা ফেস আইডি ক্যামেরা পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, যেটা দিয়ে উইন্ডোজটা লক আনলক করে নিতে পারবেন। তো আমরা একটু এটার পেনের ইউজটা দেখি। পেনটা হচ্ছে, এটার সাথে যে পেনটা থাকে এটা টাইপ সি দিয়ে, টাইপ সি কেবল দিয়ে চার্জ দিতে হয়। এই কেবলটা ভিতরে দেওয়া আছে। আমরা একটু পেনের ইউজটা দেখি যে পেনটা কিরকম কাজ করে। এটা খুবই স্টাইলের একটা পেন। আপনারা চাইলে এখানে ডিজিটাল ড্রয়িং আর্টের কাজ করতে পারবেন। যারা স্টাইলের সহ পেন সহকারে চাচ্ছেন তারা চাইলে এই ল্যাপটপটা সিলেক্ট করতে পারেন। খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। তো দেখে দিচ্ছি, অনেকের প্রেজেন্টেশন প্রেজেন্ট করতে হয় বিভিন্নভাবে, যেমন হচ্ছে যে পাওয়ার পয়েন্টের স্লাইড সিস্টেম প্রেজেন্টেশন অথবা বিভিন্ন প্রজেক্ট আছে যেগুলো প্রেজেন্ট করতে হয়, তো তারা চাইলে জন্য এই ল্যাপটপটা দেখতে পারেন। অসম্ভব কমফোর্টেবল একটা ল্যাপটপ। তো এটা আমি এখানে গেলাম, অনেকে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে চান, এই হচ্ছে পেইন্ট। এখানে আপনার বিভিন্ন কালার নিয়ে বিভিন্নভাবে ড্রয়িং করতে পারবেন, এই ফ্যাসিলিটিস আছে। যারা এই টাইপের কাজকর্ম করেন তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। তো এটা আবার ম্যাগনেটিক সিস্টেম, এখানে চাইলে আপনারা ম্যাগনেটিক ভাবে এটাকে অ্যাটাচ করে নিতে পারবেন। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি যে সুবিধা অসুবিধা আছে। তো ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা যদি আমরা একটু শেয়ার করি আপনাদের সাথে, ল্যাপটপটা ফুললি মেটাল বা অ্যালুমিনিয়াম দিয়ে বিল্ড করা। কালারটা হচ্ছে nightfall black colour, 95% coverage, backlit keyboard, power button এবং privacy camera include on the keyboard, ফিঙ্গারপ্রিন্টটাও পাচ্ছেন ইনক্লুড অন the keyboard. ল্যাপটপটাতে big সাইজের একটা ট্র্যাক প্যাড পাচ্ছেন, যেটা ফোর ফিঙ্গার সাপোর্টেড এবং ক্লিকলেস ট্র্যাক প্যাড। অসম্ভব প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ। ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, আমরা 360 ডিগ্রি মোডে কনভার্ট করে ফেলেছি। এটা হচ্ছে বিভিন্নভাবে রোটেট করা যাবে। আমরা একটু ডিসপ্লে রেজুলেশনটা দেখে আসি। ডিসপ্লে রেজুলেশন হিসাবে কি আছে দেখতে পাচ্ছেন এখানে 2K রেজুলেশনের ডিসপ্লে, যেটা ওলেড ডিসপ্লে। তো ডিসপ্লেটাও কিন্তু দুর্দান্ত। কেউ যদি মুভি লাভার থাকেন, যে আসলে মুভি টুবি একটু লাইক করেন, এভাবে রেখে মুভি লাভার বা প্রেজেন্টেশন মোডে, এই হচ্ছে মুভি মোড বা যেটাকে বলে এন্টারটেইনমেন্ট অথবা মুভি চাইলে দেখতে পারবেন। যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট হয়ে থাকেন, মুভি লাভার আছেন, তারা চাইলে এইভাবে আপনারা মুভিও দেখতে পারবেন, সুন্দর ফ্যাসিলিটিস আছে। তো এই হচ্ছে ল্যাপটপটার আসলে এক্স্যাক্টলি বেসিক্যালি ইউজ। তো চাইলে আপনারা আমাদের শপ থেকে কালেক্ট করে নিতে পারেন। তো টাচ স্ক্রিন কিন্তু খুবই স্মুথ, টাচ সেন্সিটিভিটি। তো এটা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। আমরা একটু ল্যাপটপের বিল্ড কোয়ালিটিটা দেখব।
ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, তার উপরে দেখবেন শাইনিং করা আছে একটা শেড, এটাকে বলে জেম কাট ডিজাইন, জেম কাট বা ডায়মন্ড কাট, দুইটার অপশন। এখানে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে, দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। এই থান্ডারবোল্ট পোর্টগুলো হচ্ছে মাল্টি ফাংশনাল সাপোর্টেড, আপনি multi device at a time 4-5টা use করতে পারবেন। যেমন এখান থেকে ডিসপ্লে আউটপুট করতে পারবেন, ডাটা ট্রান্সফারের কাজ ইউজ করতে পারবেন, চার্জ দিতে পারবেন। পাশাপাশি অন্য জায়গায়ও দেখিয়ে দিচ্ছি যে বিল্ড কোয়ালিটি, হালকা করে শাইনিং করা দেওয়া আছে, ডিজাইন করা যেটাকে বলে, ইউএসবি স্লাইডিং সিস্টেম পোর্ট, আর এখানে হচ্ছে হেডফোন জ্যাক। আর এই দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে আপনারা চার্জ দিতে পারবেন। অলরেডি চার্জারটা আমরা আপনাদেরকে দেখিয়েছি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে back side. Original Windows 11 life time licence copy, চারটা ব্যাং অ্যান্ড অলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। এই হচ্ছে ল্যাপটপের ওভারঅল লুকস। আমরা দেখবো ল্যাপটপটার একদম সিল প্যাক অবস্থায় কত প্রাইস ছিল, আপনারা আমাদের কাছে কত প্রাইস পাচ্ছেন। এই ল্যাপটপটা I think মোটামুটি 2,29,000 টাকার মতো প্রাইস আছে, দেখতে পাচ্ছেন এখানে। আমি একটু কনফিগারেশনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কনফিগারেশন, কোর i7 এর 12 জেনারেশন প্রসেসর, 16 জিবি র্যাম, এখানে 1 TB SSD দেওয়া আছে। এখানে 13.5 ইঞ্চি 3K বা 2K দুইটাই মেনশন করা আছে, ওলেড ডিসপ্লে, এটাও 3K বা 2K OLED display. তো আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইসে 6 মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 1,55,000 টাকা, একদম রিজনেবল প্রাইস। গিফট আইটেম হিসেবে আছে ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা পাউচ ব্যাগ। এটা হচ্ছে ল্যাপটপের অরিজিনালের প্যাকেটের সাথে ছিল, এইচপি ব্র্যান্ডের অরিজিনাল পাউচ ব্যাগ, এটা হচ্ছে লেদারের। তার পাশাপাশি একটা কিবোর্ড পাচ্ছেন, RGB mechanical keyboard, এবং আরও একটা ল্যাপটপ ক্যারি করার জন্য ব্যাগ। এই হচ্ছে টোটাল গিফট আইটেম। চাইলে আপনারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপটা পারচেস করতে পারেন এবং কেউ যদি কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। অন্য যে কোনো দিন আমরা এখানে কোর i7 এর 13 জেনারেশন, 16 জিবি বা 32 জিবি র্যাম, 1 TB SSD দিয়ে নেক্সট ভিডিও চলে আসবে। চাইলে আপনারা এরকম আপ টু ডেট ল্যাপটপের ইনফরমেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।